আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল ২০০ টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ ২৫০ টাকা। আমরা স্কুল পর্যায়ে ২ এবং কলেজ পর্যায়ের সাজেশন দিয়ে থাকি, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারেন। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ের বিষয় হচ্ছে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। আমরা ভিউয়ার্স সাবজেক্টিভ প্রিলিমিনারি ডেমো অনেকে দেখতে চেয়েছিলেন কিভাবে তৈরি করা হয়েছে, তো সেই ডেমোটাই আপনাদের এখান থেকে দেখাচ্ছি। যারা পরীক্ষার্থী আছেন, যদি আপনার প্রিপারেশনের জন্য শর্ট সাজেশন দরকার হয় তাহলে কালেক্ট করে নিতে পারেন। একদম পরীক্ষার রিলেটেড যেরকম সাজেশন তৈরি করার দরকার ছিল সেভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। তো অনেকেই বলছিলেন ভাই ডেমোটা একটু দেখতে পারলে আমাদের সুবিধা হতো, তো সেই কারণে কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে আমাদের প্রত্যেকটা সাজেশনের ডেমো দিয়ে থাকি। যদি মনে হয় যে আপনাদের দরকার সাজেশনটি, তাহলে অবশ্যই কালেক্ট করে নিতে পারেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।